তুই যা একটা কিনছস মনে নাই? ও I forget, sorry, S my friend, sorry sorry, I forget. মাঝে মাঝে দক্ষিণ আফ্রিকার মানুষের কাণ্ড কারখানা দেখলে মানে হাসি পায় আর আফসোস লাগে যে ওদের এত হিসাবই, মাগার পরিবার নাই, সংসার নাই, মানে ভবিষ্যৎ নাই, তেমন বাড়ি গাড়িও নাই, খাবার দাবার নাই, কিছুই নাই। কিন্তু মাঝে মাঝে কিছু কিছু জায়গা ওরা এমন হিসাব করে মনে হয় কোটিপতি, মানে হিসাব করে। তো বিষয়টা হলো যে কালাদের বা কালিদের মানে এই দেশের মানুষের একটা বাজে অভ্যাস আছে, বিশেষ করে কৃষ্ণাঙ্গদের, সাদা বা কালারদের না, কৃষ্ণাঙ্গদের একটা বাজে অভ্যাস আছে কি, এরা মনে করেন যে আমাদের মতো গ্রামের লোকেশনের সুপার মার্কেট, স্পাজা শপ বা গ্রসারি দোকানে এসে মানে ভাব করব তো করবোই, টাকার ইমন হিসাব করব, মানে ten cent, five cent, twenty cent, one রেনের জন্য মানে কি কিসা কাহিনী। তো ঘটনাটা হইলো একটু আগে ঘটছে, এক কাস্টমার ছিল পঞ্চাশ টাকা নিয়ে, তো একটা ক্যান্ডেল কিনছে পাঁচ টাকা, একটা কটলি সিগারেট তিন টাকা, তাহলে কয় টাকা? আট টাকা। আর একটা রেমিংটন গোল্ড সিগারেট এক টাকা, নয় টাকা। তো ওরা আমি একচল্লিশ টাকা চেঞ্জ দিছি। তো ও করছে কি, একচল্লিশ টাকা নিয়ে বাড়িতে যায়, এটারে হুইয়ে এমনি হুইয়ে চিতয়ে হুইয়ে মনে করে হিসাব করছে পাই টু পাই। তো হিসাব করে ওই যে ক্যান্ডেল যে কিনছে ওইটার হিসাব করে নাই, মানে কটলি কিনছে আর রেমিংটন কিনছে ষাট টাকা, ওর চেঞ্জ হইব ছিচল্লিশ টাকা, ওর আমি একচল্লিশটা দিছি কিনলে গিয়ে, মানে পাঁচ টাকা আমি মাইরা খাইছি। তো আইসা, হেই my friend, আমি কি কিনছি, কয় টাকা চেঞ্জ দিছিস, চেঞ্জ শর্ট। পরে আমি কইলাম তুই এই কিনছস, তোর এই দিছি। পরে কইতাছে যে কটলি কয়টা? আমি কই তিনটে। রেমিংটন কয়টা? একটা। তাহলে কয়টা হয়েছে? চারটে। তা আমার চেঞ্জ কয়টা? আমি কই তুই যা আর একটা কিনছস মনে নাই? ও I forget, sorry, S my friend, sorry sorry, I forget. মানে বিষয়টা দেখছেন যে ও এই দশ টাকার মাল কিনা বাড়িতে যায় দুই ঘন্টা বলে হিসাব করে আবার মনে করেন যে দোকানে এসে কইতেছে যে আমি নাকি ওরে মানে টাকা বেশি রাখছি, কিন্তু ও কিন্তু ওই যে একটা ক্যান্ডেল যা কিনছে ভুইলা গেছে। তো দক্ষিণ আফ্রিকার এই কৃষ্ণাঙ্গদের একটা সমস্যা, এরা মনে করেন যে মদের দোকানে যাবো, বারে যাইবো, টাউনে যাইবো, ওখানে যায় মনে করেন যে ভরপুর টাকা খরচ করব। ওই মনে করেন যে কি জান কি আপনি মানে কি ভাষায় বলুম, যে ওই যে পতিতা, তাদেরকে মনে করেন যে একশো দুইশো টাকা দিয়ে মনে করেন যে কাম দিব, তারপরে মনে করেন মদ খাইবো, হ্যান ত্যান করবো ত্যান করবো, মনে অনেক কিছু করবো, ওগুলার মনে করেন কোনো হিসাব কিতাব নাই, কোনো সমস্যা নাই। আমাদের মতো যারা লোকেশনে এই খাবারের দোকান চালায়, এই সব দোকানে এসে মনে করেন দশ পয়সার হিসাব করবো, বিশ পয়সার হিসাব করব, মানে কি একটা মানে অভ্যাস হবে, এটা হলো ওগো খাসলত, মানে ওকে খাইছত, এটা বাংলা ভাষায় যেটাকে বলে যে ওটা খাইছত, ওই এরকম করবই। তো আসলে কিছুই করার নাই, যেই দেশের যেই বাও আর যেই দেশের মানুষের যেই কালচার, মানে এক দুই টাকার জন্য ওরা মানুষ মাইরা হালাইতে পারে, ফাইটও করতে পারে, আবার বাড়ি যায় চিত একাইতে মানে হিসাবও করে, বুঝছেন? কিন্তু ওই যে কথা আছে না যে পিছন দিয়া মনে করে বাস গেলেও চোখে পড়ে না, আর সামনে দিয়া শুই গেলেও মনে করে এত চোখে পড়ে। তো এই দক্ষিণ আফ্রিকার এই কৃষ্ণাঙ্গদের অবস্থা হলো এরকম।